টোটোর ধাক্কায় ভাঙল রেলগেট, যানজটে বিপর্যস্ত হাসনাবাদ। হাসনাবাদ উত্তর 24 পরগনা টোটোর বেপরোয়া দৌরাত্ম্যে ভেঙে গেল রেলের লেভেল ক্রসিং। শুক্রবার শিয়ালদা হাসনাবাদ শাখার হাসনাবাদ স্টেশন সংলগ্ন একটি লেভেল ক্রসিংয়ে ঘটে এই বিপত্তি। ঘটনার জেরে দীর্ঘক্ষণ যানজটে বিপর্যস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ। চোখের সামনে আসা ট্রেনের জন্য গেট নামানোর মুহূর্তে আচমকা একটি টোটো এসে ধাক্কা মারে গেটে। ধাক্কায় জেরে ভেঙে পড়ে রেলগেট। রাস্তার মাঝখানে পড়ে থাকা গেটের অংশের কারণে মুহূর্তে তৈরি হয় ভয়াবহ যানজট। বাস, বাইক, সাইকেল ও ঘরমুখী মানুষ মিলে রীতিমতো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার পরপরই রেলকর্মী ও আরপিএফ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লেভেল ক্রসিং নো এন্ট্রি করে দেন। কিছুক্ষণ পর রেলগেট ম্যানুয়ালভাবে তুলে যান চলাচল স্বাভাবিক করার ব্যবস্থা করা হয়। তবে সেই সময় পর্যন্ত প্রচুর দুর্ভোগের শিকার হন সাধারণ মানুষ। পরে রেলকর্মীরা ভাঙা গেট সরিয়ে মেরামতের কাজ শুরু করে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। হঠাৎ এই দুর্ঘটনায় ক্ষুব্ধ মানুষ জানান, লেভেল ক্রসিংয়ে নিয়ম না মানা ও বেপরোয়া টোটো চালকদের কারণেই বারবার এমন দুর্ঘটনা।
এখানে একটা টোটো গাড়ি এসে ভেঙে দিয়েছে।
কোথায়? গেট গেট ভেঙে দিয়েছে কি করে?
ওই ডাইরেক্ট এসে মেরে দিয়েছে।
অসুবিধা হয়েছে সাধারণ মানুষকে এখানে?
সাধারণ মানুষের কিছু হয় হ্যাঁ, অনেক দেরি হয়েছে।
কিন্তু অনেক তো দেরি হয়ে গেল এখানে। কোথায় এটা?
এটা হাসনাবাদ।
গেট ফেলে দিয়েছিল তখন এটা হয়ে গেছে, ভেঙে গেছে।
হয়ে যায় মাঝে মাঝে, প্রায় প্রায় এরকম হয়।
এখন দেখলাম একটা টোটো এসে ভেঙে দিল, কি বলবে?
কি বলবো, এটা মেরামত করতে হবে এটা।
কি?
তুমি আমারও ভিডিওটা দাও।